নমস্কার বন্ধুরা, Kabita cooking & vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের করে দেখাচ্ছি লেটা মাছের ঝাল। তার জন্য আমি এখানে লেটা মাছ নিয়ে নিয়েছি। তো লেটা মাছগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, আর 1 চামচ নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো। তো এবার এই গুঁড়ো মশলাটার মধ্যে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো গুঁড়ো মশলাটা। এরপরে আমি এখানে গ্যাসের উনুনে কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তো আমি এখানে রান্নাটা সর্ষের তেল করে দেখাবো তোমাদের বন্ধুরা। তো এবার মাছগুলো আমি এক এক করে ছাড়ছি। মাছটা আমি দুবারে ভাজবো। তো মাছগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। আমার রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের। আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা ফলো করে রেখো। তো বন্ধুরা, তো মাছগুলো আমি ভেজে নিলাম। তো এবার মাছগুলো আমি তুলে নেব। তো আমি একটা থালায় মাছগুলো সব তুলে নিচ্ছি। তো মাছগুলো খুব কড়া করে আমি ভাজবো না, কেন মাছগুলো জ্যান্ত মাছ বলে আমি খুব কড়া ভাজবো না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি আবারও কড়াতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে। তো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, প্রায় 3 চামচের মতন, ছোটো চামচের, চা চামচের 3 চামচের মতন আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো ওটা মশলাটা আমি ভেজে নিলাম। আর যে গুঁড়ো মশলাটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তো বন্ধুরা, এর মধ্যে আমি এখানে লবণ অ্যাড করে দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো এরপরে আমি এখানে একটা টমেটো নিয়েছি, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা নেড়ে নেব। মশলাটা দিয়ে যতক্ষণ না তেল ছাড়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো ভালো করে আমি নেড়ে নিচ্ছি, দেখো। তো আমার মশলাটা দিয়ে দেখো তেল ছেড়ে গেছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম জল। তো জলটা তোমরা যতটা ঝোল রাখবে সেই বুঝে জলটা দেবে। এরপরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো আমি এক এক করে সব দিয়ে দেবো কড়াতে। তো আমি সব মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু এটা ঢেকে দেবো। তো আঁচটা এই সময় আমি আঁচটা একটু কম করে রেখেছিলাম। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো ধনে পাতা। তো ধনে পাতাটা ভালো করে ধুয়ে আমি কুচিয়ে রেখেছিলাম। এবার ওপর দিয়ে আমি দিয়ে দিলাম ধনে পাতা। তো আমার রান্নাটা কমপ্লিট বন্ধুরা। তো এবার আমি মাছটা ঢেলে নেবো থালায়। তো দেখো আমার মাছটা রেডি, ল্যাটা মাছের ঝাল। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।